আপনি যদি ফিজিক্যালি ফিট, মেন্টালি স্ট্রং আর ডিসিপ্লিন পারসন হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি যদি আজকের ভিডিওতে বলা 10টি চ্যালেঞ্জ আগামী 30 দিনের মধ্যে কমপ্লিট করতে পারেন, তাহলে এটা জেনে রাখুন যে এটা আপনার লাইফকে চেঞ্জ করার জন্য যথেষ্ট। চ্যালেঞ্জগুলো কিন্তু খুব কঠিন কিছু না, এগুলো হলো আপনার ডেইলি রুটিনের মধ্যেই ছোট ছোট কিছু হ্যাবিট যা আপনি এতদিন ইগনোর করে আসছিলেন। তবুও এই ছোট ছোট হ্যাবিটগুলোকে আমি চ্যালেঞ্জ বলছি, কারণ এখনকার ব্যস্ত সময়ে নতুন কোনো হ্যাবিটকে অ্যাডপ্ট করা বা পুরনো হ্যাবিট ছেড়ে দেওয়াটা এক ধরনের চ্যালেঞ্জই বলা যায়। হ্যাবিটগুলো ছোট হলেও আমাদের বডি, হেলথ আর মাইন্ডে এদের প্রভাব কিন্তু অনেক বেশি। তো হতে পারে এই 10টা হ্যাবিটের মধ্য থেকে কয়েকটা আপনি অলরেডি ফলো করেন, আর যদি না করে থাকেন তাহলে অন্তত 10টার মধ্যে 6টা হ্যাবিট আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। Habit number 1, becoming a morning person. আমার জানা নেই সকালে আপনি কয়টায় ঘুম থেকে ওঠেন, কিন্তু আপনি যদি সকাল 7টার পর ঘুম থেকে ওঠেন তাহলে এক মাসের জন্য চ্যালেঞ্জ নিন, প্রতিদিন আপনি যেই সময় ঘুম থেকে ওঠেন তার চেয়ে অন্তত 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার উপকারিতা সম্পর্কে নতুন কিছু আমি বলবো না, এটা আমরা সবাই জানি। তাই চ্যালেঞ্জটা একবার নিয়েই দেখুন, পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। হঠাৎ করে ভোরে ঘুম থেকে ওঠা একটু কষ্টকর, তার উপর শীতের সময় এটা হয়ে যায় দ্বিগুণ কঠিন। এই জন্য আপনার নিজের মাইন্ডকে প্রিপেয়ার করতে হবে। আমরা কোথাও ঘুরতে যাওয়ার আগে যেমন রাতে মাইন্ড ফিক্সড করে রাখি যে কালকে আমাকে সকালে উঠতেই হবে, না হলে আমার ট্রেন বা ফ্লাইট মিস হয়ে যাবে, সেটার জন্য আমরা অ্যালার্মও সেট করে রাখি। কখনো কখনো আমরা তো অ্যালার্মের আগেই জেগে যাই, কারণ আগের দিন রাতে আমরা সাবকনশিয়াস মাইন্ডকে চ্যালেঞ্জ দিয়ে রাখি যে সকালে আমাকে উঠতেই হবে, যে কারণে আমাদের মাইন্ড অ্যালার্ট হয়ে থাকে। ঠিক একইভাবে আগামী 30 দিন নিজের মাইন্ডকে প্রিপেয়ার রাখুন। আপনি যদি সিরিয়াসলি এই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করেন তাহলে ঘুম যত গভীরই হোক না কেন, যত ঠান্ডাই আসুক না কেন, আপনি অবশ্যই ভোরে উঠতে পারবেন। Number 2, quit a bad habit. আমাদের সবার লাইফে ছোট বড় কিছু ব্যাড হ্যাবিটস থাকে, যেমন smoking, drinking, phone addiction, over thinking ইত্যাদি। এসব হ্যাবিটের খারাপ দিকগুলো জানার পরেও আমরা সেটা ছাড়তে পারি না, কারণ আমরা এগুলোর প্রতি অ্যাডিক্টেড। তাই আপনাকে চ্যালেঞ্জ হিসেবে 30 দিনের জন্য যে কোনো একটা ব্যাড হ্যাবিট ছেড়ে দিতে হবে। আপনি যদি একবার ডিসাইড করে ফেলেন যে 30 দিনের মধ্যে আপনি এই হ্যাবিট ছেড়ে দেবেন, তাহলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আর যদি ব্যাড হ্যাবিট ছেড়ে দিতে কষ্ট হয় তাহলে নিজেকে এটা বোঝান, মাত্র 30 দিনেরই তো ব্যাপার, আর এই 30 দিন কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। তারপর 30 দিন ধরে ছেড়ে দেওয়া হ্যাবিটের প্রতি আপনার অ্যাডিকশনও কমে যাবে। So challenge yourself to quit a bad habit. Number 3, reading a book. আপনি এটা চ্যালেঞ্জ নিতে পারেন যে প্রতিদিন 30 মিনিট আপনি কোনো না কোনো সেলফ হেল্প বুক পড়বেন। যাদের অলরেডি বই পড়ার অভ্যাস আছে তারা সহজেই এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবেন, আমি জানি। কিন্তু যাদের অভ্যাস নেই তারা এখন থেকেই শুরু করুন। 30 মিনিট কিন্তু খুব বেশি সময় নয়। বই পড়ে যা আপনি শিখতে পারবেন সেটা সারা জীবন আপনার কাজে আসবে। আপনি সেলফ ডেভেলপমেন্ট সম্পর্কিত যে কোনো বই পড়তে পারেন। তাছাড়া time management, motivational, inspirational story যে কোনো বই আপনি পড়তে পারেন। চাইলে আপনি গল্পের বই বা উপন্যাসও পড়তে পারেন।
বই পড়ার ফলে আপনার ব্রেন অ্যাক্টিভ থাকবে, মেমোরি পাওয়ার শার্প হবে, চিন্তা শক্তি বৃদ্ধি পাবে, আর নলেজ তো অবশ্যই বাড়বে। চেষ্টা করবেন সকালে বই পড়ার, কিন্তু যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে রাতে অন্তত বই নিয়ে বসুন। এতে আপনার ফোন অ্যাডিকশন কমবে আর ঘুম ভালো হবে। Number 4, give up sweets. আগামী 30 দিনের জন্য আপনাকে চকলেট, মিষ্টি, ক্যান্ডি বা যে কোনো মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে, কারণ এসব জিনিস খেতে ভালো লাগলেও এটা আপনার বডি আর মাইন্ডের জন্য খুবই ক্ষতিকর। আর যদি আপনার ওজন বেশি হয়ে থাকে তাহলে ভালো হবে ইমিডিয়েটলি মিষ্টি জাতীয় খাবার ছেড়ে দেওয়া। মাত্র 30 দিন অ্যাভয়েড করেই দেখুন, আপনি যখন পজিটিভ রেজাল্ট পাবেন তখন আপনি নিজে থেকেই আর মিষ্টি জাতীয় খাবার খেতে চাইবেন না। মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এমন মানুষদের জন্য এটা ডিফিকাল্ট হতে পারে, কিন্তু এটা অসম্ভব না। Challenge number 5, practice gratitude. প্রতিদিন 5 থেকে 10 মিনিট গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে আপনি এটা করতে পারেন। প্রতিদিন আপনার সাথে যা কিছু ভালো হয় সেগুলোর জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। কিন্তু রোজ রোজ তো আর সবার সাথে ভালো কিছু ঘটে না, তবে সবার লাইফেই অন্তত ভালো কিছু জিনিস থাকে অবশ্যই। সেখান থেকে 3টি জিনিস বেছে নিন আর সৃষ্টিকর্তার কাছে সেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। সেটা কিন্তু যে কোনো কিছু হতে পারে। সুস্বাস্থ্য, মাথার উপর বাবা মার ছায়া থাকা, ভালো একজন লাইফ পার্টনার পাওয়া, ভাই বোনদের সাহায্য পাওয়া, ভালো ক্যারিয়ার বা এমন যে কোনো কিছু যেগুলো না চাইতেই সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে, যেগুলো আপনার কাছে আছে কিন্তু হয়তো অন্য আরও অনেকের কাছে নেই। আপনি একজন মানুষ হয়ে সৃষ্টির সেরা জীব হয়ে জন্মগ্রহণ করেছেন, এটার জন্যই তো আপনি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতে পারেন। Number 6, set a limit for social media. On an average একজন ইয়ং অ্যাডাল্ট সারাদিনে 4 থেকে 5 ঘন্টা সময় সোশ্যাল মিডিয়াতে ব্যয় করে। রাতে ঘুমানোর আগে, ঘুম থেকে ওঠার পর, খাবার খাওয়ার সময় বেশিরভাগ মানুষ ফোন ইউজ করতে থাকে। আর ফোন ইউজ করলে মানুষের ফোকাস লেভেল কিন্তু ধীরে ধীরে কমে যায়। এছাড়া মেমোরি আর ব্রেনের পাওয়ারও কমতে থাকে। ফোন ছাড়া আজকাল অনেক কাজ করা সম্ভব না, তবে এজন্য অবশ্যই আপনাকে লিমিট সেট করে রাখতে হবে। আপনি যদি একজন কনজিউমার হন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া শুধুমাত্র আপনি টাইম পাস বা এন্টারটেইনমেন্টের জন্য ইউজ করে থাকেন, তাহলে 30 দিনের জন্য টাইম লিমিট সেট করে দিন। 30 দিন পর আপনি বুঝতে পারবেন আপনার কনসেন্ট্রেশন লেভেল বেড়ে গেছে, আপনার ওভার থিঙ্কিং কমে গেছে, রাতে আপনার ঘুম ভালো হচ্ছে। Challenge number 7, physical exercise. Next 30 দিনের জন্য ডেইলি আপনি 15 থেকে 20 মিনিট অবশ্যই ওয়ার্কআউট করার চেষ্টা করুন। যদি আপনি অলরেডি ওয়ার্কআউট করে থাকেন তাহলে চ্যালেঞ্জটি নিতে আপনার কোনো কষ্ট হবে না। তবে যদি আপনার একদমই অভ্যাস না থাকে তাহলে এটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি শুরু করেই দেখুন। যে কোনো ধরনের এক্সারসাইজ যেমন yoga, gym, running, cycling, Zumba, অথবা আপনি কোনো স্পোর্টসও জয়েন করতে পারেন। এটার বেনিফিটস তো আমার বলে দেওয়ার প্রয়োজন নেই। 30 দিন পর আপনি নিজেই এটা অবজার্ভ করতে পারবেন। Number 8, drink 3 to 4 litres water.
আপনি যদি রেগুলার বেশি করে পানি পান করে থাকেন তাহলে অনেক জটিল রোগ থেকে বেঁচে থাকতে পারবেন, আর এটা রিসার্চে প্রমাণিত হয়েছে। তাই আগামী এক মাসের জন্য আপনি বেশি করে পানি খাওয়ার অভ্যাস করুন। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নিন। সারাদিন কমপক্ষে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে। যদি আপনি ঠিকমতো চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন তাহলে গ্যারান্টিড রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। পর্যাপ্ত পানি খাওয়ার ফলে আপনার বডি ডিটক্সিফাইং হয়, স্কিন গ্লো করে, বিভিন্ন জটিল সমস্যা থেকে মুক্ত থাকা যায়। অনেকে শুধুমাত্র পিপাসা পেলেই পানি খায়, তখন দেখা যায় তারা প্রয়োজনের তুলনায় অনেক কম পানি পান করছে। এমনটা করা একদমই ঠিক নয়। Number 9, avoid junk food. আমরা জানি ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর। আমরা এটা খাওয়া ছেড়ে দিতে চাই, কিন্তু এটা আমাদেরকে ছাড়তে চায় না। অবস্থাটা অনেকটা এমন যে আমরা যদি কষ্ট করে 3 দিন বাসায় তৈরি খাবার খাই, চতুর্থ দিন আমরা চলে যাই রেস্টুরেন্টে বা ফাস্টফুড খেতে। আর এখন তো অনলাইনে খাবার অর্ডার করলে খাবারই আপনার বাসায় চলে আসে। ফলে সব মিলিয়ে ফাস্টফুড অ্যাভয়েড করা আমাদের জন্য খুব বেশি কষ্টকর আর চ্যালেঞ্জিং হয়ে যায়। আর এসবের রেজাল্ট হিসাবে আমরা গেইন করি ফ্যাট আর আনহেলদি বডি। তাই চ্যালেঞ্জ হিসাবে শুধুমাত্র 30 দিনের জন্য বাসায় তৈরি করা হেলদি খাবার খান। Last challenge, scheduling your day. 98% মানুষই আমার ভিডিওতে বলা প্রথম চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবে। অর্থাৎ সকালে তারা তাড়াতাড়ি উঠতে পারবে, কিন্তু তবুও তারা তাদের সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবে না যদি তারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারে। কারণ মানুষ সকালে তো উঠে যায় ঠিকই, কিন্তু তাদের কাছে মনে হতে থাকে তাদের কাছে অনেক সময় আছে, পরেও কাজ করা যাবে। তবে সকালে তাড়াতাড়ি ওঠার মানে এই না যে আপনি কমফোর্ট জোনে চলে যাবেন। আপনি আজকে কি কি কাজ করবেন সেটার একটা লিস্ট তৈরি করে সেই অনুযায়ী কাজ করুন। এর ফলে নিজের টাইমকে আপনি সঠিকভাবে ইনভেস্ট করতে পারবেন। আর এভাবে কাজ করতে পারলে আপনি টাইম ম্যানেজমেন্টের স্কিলও সঠিকভাবে ডেভেলপ করতে পারবেন। তাই 30 দিনের জন্য নিজের রুটিনকে এখনই শিডিউল করে ফেলুন। দেখবেন আপনি সময় মতো আপনার টাস্ক কমপ্লিট করতে পারছেন, আপনি পর্যাপ্ত রেস্ট নিতে পারছেন, আপনি এক্সারসাইজ করার জন্য সময় বের করতে পারছেন। আজকের এই হ্যাবিটগুলোর মধ্যে কোন কোন হ্যাবিট আপনি অলরেডি প্র্যাকটিস করছেন তা আমাদেরকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু পরিবার কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। জীবন ঘনিষ্ঠ নানা সমস্যার সমাধান, সাইকোলজি রিলেটেড বিভিন্ন প্রশ্নের উত্তর আর নানান ইন্টারেস্টিং তথ্য পরামর্শের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।